আরে।
আচ্ছা, প্রথমে ক্যাপসিকাম দিলাম, তারপরে এবারে দেবো পেঁয়াজ, এর সঙ্গে যাবে টমেটো। না, শেষ হয়েছে। এই যে আমাদের ছাট মাংস প্রথম থেকে রেডি করে রাখি, আর এখানে তাওয়ায় গরম গরম করে ভেজে দিই।
এটা ভাজা না ফ্রাই?
চলছে। উপর থেকে দেবো একটু কাঁচা লঙ্কা। চলো এবারে প্যাকিংটা দেখাই কিভাবে প্যাকিং করি। এটা হচ্ছে আমাদের পঞ্চাশ টাকার কন্টেনার। এই হচ্ছে ছাটের কোয়ান্টিটি। খেতে হলে কোথায় আসতে হবে? সীতা রেস্টুরেন্টে। এই ভালো করে পার্সেল করে, এই যে। আচ্ছা, তাহলে এই হলো আমাদের পঞ্চাশ টাকার ছাট। খেতে হলে কিন্তু সীতা রেস্টুরেন্টে অবশ্যই আসতে হবে। চলো বাই।